হাইকোর্টে তীব্র অস্বস্তিতে রাজ্য সরকার। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কলকাতা হাইকোর্টে রিপোর্ট পেশ করেছে রাজ্য। ঘাটাল মাস্টার প্ল্যানের বাস্তবায়ন চেয়ে দায়ের হয় জনস্বার্থ মামলা। আর এই দিন রাজ্যের পেশ করা রিপোর্ট দেখে তীব্র অসন্তোষ প্রকাশ করেন প্রধান বিচারপতি। বর্ষা শেষে বন্যার জল নামলে যার আলোচনা কোথাও যেন হারিয়ে যায়। গত প্রায় 4 দশক ধরে এভাবেই ঘুরে ফিরে আসে যায় ঘাটাল মাস্টার প্ল্যান। রাজ্যের কাছে আদালত জানতে চেয়েছিল ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের বিস্তারিত পরিকল্পনা, কিন্তু রাজ্যের তরফে যে রিপোর্ট পেশ করা হয়েছে তাতে উল্লেখ করা আছে বন্যা হওয়ার পরবর্তী পর্যায়ে সরকার কী করেছে। রিপোর্টে উল্লেখ করা হয়েছে শাড়ি থেকে খাবার সেই সময় কত কী দেওয়া হয়েছে, তবে কিভাবে ঘাটাল মাস্টার প্ল্যান হবে তার কোথাও উল্লেখ নেই, যা দেখে ক্ষুব্ধ হন প্রধান বিচারপতি। 6 সপ্তাহের মধ্যে ফের রাজ্যের রিপোর্ট তলব করেছে আদালত। রাজ্য সরকারের পেশ করা রিপোর্ট দেখে এদিন প্রধান বিচারপতি বলেন, আগামী বর্ষার আগে কিছু তো করুন, এখনই শুরু না করলে কিচ্ছু করতে পারবেন না আপনারা, মন্তব্য প্রধান বিচারপতির। এই রিপোর্টে লেখা আছে যে বন্যার পর আপনারা কটা শাড়ি, বিছানার চাদর, লুঙ্গি, শিশু খাদ্য বিতরণ করেছেন, বিপর্যয় মোকাবিলা কিভাবে করেছেন সেটা লেখা আছে, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান কিভাবে কার্যকর হবে বা কিভাবে এই বন্যা প্রতিরোধ করা হবে তার বিষয়ে কিছুই লেখা নেই। এই কাজ করতে গেলে আপনাদের অনেক কিছু করতে হবে। যন্ত্র কোথায় বসবে, কতজনকে পুনর্বাসন দিতে হবে, এলাকা দখলমুক্ত করতে হবে, এইসব তথ্য কোথায়? আপনারা এইসব কিচ্ছু দেননি। প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো।